দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দাবি জানিয়ে রাজশাহীতে আইন উপদেষ্টার অনুষ্ঠানের সামনে শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে। সোমবার দুপুরে রাজশাহীর প্রাইমারি ট্রেনিং সেন্টারে শিক্ষার্থীরা এই বিক্ষোভ করেন। আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সকালে প্রাইমারি ট্রেনিং সেন্টারে দেশের পরিবর্তন পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের ওপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ে কর্মশালায় যোগদান করেন। এরপর রাজশাহীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী আইন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে যান। তবে সেখানে যাওয়ার পর আইন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে না দেওয়ায় এবং ঢাকায় ফেরার জন্য বিমানের সময় হওয়ায় তড়িঘড়ি করে চলে যাওয়ায় বিক্ষোভ ও গাড়ি বের হতে বাধা দেওয়ার চেষ্টা করে। এ সময় পুলিশ তাদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। পরে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে এসে শিক্ষার্থীদের সাথে কথা বলে পরিস্থিতি শান্ত করে। পরে শিক্ষার্থীদের পক্ষ থেকে পাঁচজন শিক্ষার্থীকে কর্মশালায় উপস্থিত স্বরাষ্ট্র সচিব, চিফ প্রসিকিউটর সহ রাজশাহী জেলা প্রশাসক এবং পুলিশ প্রশাসনের কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করার সুযোগ দেওয়া হয়। শিক্ষার্থীরা তাদের সাথে সাক্ষাৎ করে দেশে বর্তমান খুন, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ সহ আইন শৃঙ্খলার চরম অবনতির বিষয়গুলো তুলে ধরে বলেন, বর্তমান পরিস্থিতিতে দেশের মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই। ঘর থেকে বের হলে বাড়ি ফিরে যাব কিনা তার কোনো গ্যারান্টি নেই। এমন পরিস্থিতি আর কতদিন চলবে? কোনো বিপদে পড়লে পুলিশকে ফোন দিয়ে ডাকা হলে তারা দ্রুত রেসপন্স করে না। তারা আগে বলে লিখিত অভিযোগ দেন, তারপর দেখছি। পরিস্থিতি এমন হলে তো কারো নিরাপত্তায় থাকবে না। এছাড়াও পুলিশ তারা তাদের কাজে মনোনিবেশ করে জনগণের সেবা করছে না বলে অভিযোগ করেন। শিক্ষার্থীরা প্রশ্ন রাখেন, যেহেতু পুলিশের কাছে নিরাপত্তা পাচ্ছি না, তাহলে কি নিরাপত্তার জন্য নিজেদের কাছে অস্ত্র রাখবো? এছাড়াও পুলিশের কাজে আমরা শিক্ষার্থী সহ সাধারণ মানুষ আস্থা রাখতে পারছি না বলে অভিযোগ করেন এবং এসব দ্রুত নিরসনের দাবি জানান। শিক্ষার্থীদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুন গনি বলেন, আমরা চেষ্টা করছি পরিস্থিতি স্বাভাবিক করতে কাজ করছি। বাংলাদেশ যে ঘটনা ঘটেছে হাজার বছরে তা ঘটেনি। গত পাঁচ আগস্টের পর দেশে পুলিশ ছিল না, তারা পোশাক পরতে ভয় পেত। তারা বলতো স্যার আমাকে মেরে ফেলেন। এখন পোশাক পরা শুরু করেছে, তারা গা ঝাড়া দেওয়া শুরু করেছে, থানা গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা প্রশাসনকে যতটা পারছি তা সংস্কার করার চেষ্টা করছি। আমরা চাচ্ছি তাদের যে নিজস্ব ক্ষমতা আছে তারা সে ক্ষমতা ব্যবহার করে দেশের অগ্রগতিতে নিয়ে যাবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলেন, পাঁচ আগস্টের পর পুলিশকে হঠাৎ করে আগের অবস্থানে নিয়ে যাওয়া সম্ভব না। গত পনেরো বছরে যে ক্ষতি হয়েছে তা সহজে পূরণ হবার নয়। যেসব পুলিশ কর্মকর্তারা কাজ করছে না, বুঝতে হবে আগের সরকারের প্রেতাত্মা কাজ করছে। পুলিশকে কাজে আন্তরিক হওয়ার জন্য কর্মশালা করে যাচ্ছি। তাদের বলা হচ্ছে এখন থেকে আর কারো তবিদারি করা যাবে না, এখন থেকে স্বাধীনভাবে কাজ করবেন। বর্তমান যে পরিস্থিতি আশা করছি আমরা দ্রুত উত্তরণ করতে পারব। তারা এই রাষ্ট্রটিকে সামনে এগিয়ে নেবে। তাদের কাজ আপনাদের জনগণকে নিরাপত্তা দেওয়া। এ সময় রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার, রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার আবু সুফিয়ান, রাজশাহী জেলা পুলিশ সুপার ফারজানা ইসলাম সহ প্রশাসনের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।